প্রিয় ভাই ও বন্ধুরা, যারা কাজের বিষয়ে ভিয়েতনামে যাবেন বলে ভাবছেন, অনেক দিন যাবত যারা ওয়েট করতেছেন যে আসলে কাজের বিষয়ে কোন কান্ট্রি বা কোন দেশ আপনার জন্য ভালো হবে, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। এখন থেকে চাইলে কিন্তু আপনি ভিয়েতনামে যেতে পারেন কাজের বিষয়ে। আমাদের হাতে কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। Electrician, mason, plumber, steel fixer, welder, rod fitting, এরপর হচ্ছে মেকিং, হেল্পার সহ অন্যান্য কাজের কিন্তু সুযোগ রয়েছে। ভিসার ধরনটা কী হবে অনেকে জানতে চান, যারা মূলত বিদেশ যাবেন অনেক অপেক্ষা করেন আসলে আমাদের নতুন কোন কবে সার্কুলার আসবে। আপনারা জানেন যে প্রতিনিয়ত কিন্তু আমাদের সার্কুলার চলে আসে, এক সপ্তাহ 10 দিন এবং 15 দিন পর পর, এবং রেটও পরিবর্তন হয় এবং কোম্পানিও পরিবর্তন হয়ে থাকে। তো এখানে ভিসার ধরন হবে ডাইরেক্ট ভিসা এবং স্টাম্পিং হবে, ম্যান পাওয়ার করে কিন্তু ফ্লাইট হবে। স্যালারি হবে 350 থেকে $450। থাকা খাওয়া, থাকা কোম্পানির, খাওয়া নিজ, পাশাপাশি এক বছরের টিআরসি দিয়ে দেবে। ভিসা প্রসেসিং সময়টা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে ইনশাল্লাহ। এবং এর বাইরেও কত টাকা রেট কি আসে বিষয়, এটা জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যদি কল করেন, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনি জানতে বা বুঝতে পারবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। অবশ্যই সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে কল দিলে আপনি ইনশাল্লাহ A to Z জানতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা আপনি যদি বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে বিস্তারিত জেনে নেন। ধন্যবাদ।